Hey guys, this Sourov Tube Vlog, welcome to my new vlog video. আজকে blog video অন্য কোনো বিষয় না, আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ পাইছে আর সেইটা হচ্ছে দেখাবো যে কি হচ্ছে, মানে আজকে Khulna সাথে যে ইটা হওয়ার কথা সেটা দেখাবো। আর চলো সেটা দেখবো। আর আমার সাথে আছে প্রিয়কা। হ্যাঁ, আজকে উইন, আমরা উইন তো আর্জেন্টিনা। তো এই গাইস, কেমন আছো? ভালো আছো? আজকে আমরা খেলা খেললাম, হ্যালো, আজকে ম্যাচ আমার জিত, উইন আর আর্জেন্টিনা। তো সবাই দেখেন, এটা Khulna রাস্তা, রাস্তায় বিশাল ঠিক আছে। Seven up. Win team Argentina, Argentina, yes, Argentina. আজকে পুরো খুলনার রাস্তায় পুরো একদম মানে দর্শকদের মানে সাপোর্টারদের এতটাই ভিড়, মানে অস্থির একটা আনন্দ করছে আর্জেন্টিনা টিম। এন্ড আমি ব্যক্তিগতভাবে আমি আর্জেন্টিনা করি, আমি ও দশটি পেয়ে যাচ্ছে। Win team Argentina, win team Argentina.
মানে কিছু বলার নাই, অস্থির, মানে কি বলবো, মানে অবশ্যই অনেক টক আসবে। আর আমরা আর্জেন্টিনা টোয়েন্টি আর্জেন্টিনা ইয়েস, মূলত এক আনন্দ মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। গাইস কি বলবো, মানে মুভমেন্টটা প্রকাশ করতে পারতেছি না, আর কোনো সময় গলাটা ভেঙে গেছে, আর এত আওয়াজ চারদিকে, এত এত আওয়াজ। কাকা হ্যাঁ ঠিক আছে, ওই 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 এর আর্জেন্টিনা, ও আর্জেন্টিনা। বাংলাদেশে যে এত আর্জেন্টিনার সাপোর্টার আছে, আসলে এটা অনেক মানে বলার ভাষা নাই, মানে বোঝাইতে পারবো না যে কতটা সাপোর্ট করে আর্জেন্টিনারে। আর আমরা জানি যে বাংলাদেশে আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টার বেশি, তো ব্রাজিল ভালো খেলছে, তারপরেও তারা আগেই তো বিদায় নিয়েছে, তারপরেও তো আমাদের আর্জেন্টিনা অবশ্যই আর্জেন্টিনা ছিল, এন্ড লাস্ট অব্দি তারা উইনার অল বিশ্বকাপ দু হাজার বাইশে। তো গাইস বলবো আর্জেন্টিনা পলাশিতে পলাশিতে আর্জেন্টিনাকে সমর্থন আছে এক আর্জেন্টিনার ভক্ত। এনারা সবাই শিববাড়ি থেকে খেলা দেখছে, Khulna শিববাড়ি থেকে খেলা দেখে আসতেছে, ঠিক আছে? তো সেই দর্শক ভিড়, ও ভাই এত দর্শক আছে, এত মজা লাগতেছে, এত আনন্দ লাগতেছে, বোঝাইতে পারবো না গাইস কি অবস্থা। এইটাকে blog video নাকি কোনো শেয়ার ভিডিও আমি জানি না, তারপর আমি আপলোড করবো। সবাই সবাই কি বলবো, যা আর্জেন্টিনা সাপোর্ট আছে অবশ্যই বলবা যে কেমন উপভোগ করছো সবাই খেলাটা এবং কে কোন জায়গাতে দেখতেছো এই যে ভিডিওটা, আর সবাই কমেন্টে জানাইবা, ঠিক আছে, যে কার কি মানে কার সাথে কি ঘটছে এই বিশ্বকাপে, সবাই শেয়ার করবা। এইটা হচ্ছে এই বহরটা হচ্ছে Khulna বা হাদিস পার্কে খেলা দেখার পরে আর কি দর্শকরা বেরোচ্ছে। আর সব থেকে বড় বড় পর্দা হচ্ছে রূপসা, তারপরে আপনার হচ্ছে শহীদ হাদিস পার্ক এবং শিববাড়ি এবং বয়রা, এই কিছু কিছু জায়গায় সবথেকে বড় পর্দা, এবং বলতে বলতে বড় পর্দা আমাদের খেলা দেখতেছে আহ দর্শকরা। তারপরেও মানে কি বলবো, এত মানুষের মানে সাপোর্ট আসলে বাংলাদেশে মানে পৃথিবীর অন্য একটি মহাপ্রদেশের দেশকে সাপোর্ট করে বাংলাদেশের যে টিমটা হচ্ছে আর্জেন্টিনা ফুটবলের। তো তো আমাদের সাথে আছে প্রিজিকা এন্ড আমি আছি, দুজনে আছি। তো গাইস লং তোমরা অনেক দর্শক সমাগম, অনেক দর্শক সমাগম। তো আমরা এই পর্যন্ত ভিডিও স্থগিত করবো আর আমরা নিজেরা কিছু এনজয় করবো দেখা থেকে এজন্য। এবং এই দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা পতাকা বহন নিয়ে কিছু দর্শক এবং কিছু সাপোর্টার যাচ্ছে। তো এটা খুবই খুবই আনন্দময়। তো গাইস কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট জানাইবা এবং সবাই অনুভূতি জানাইবা লাস্ট টাইমে কিভাবে জিতলো আর্জেন্টিনা। আসলে এটা খুবই একটা বড় পাওয়া আর্জেন্টিনার জন্য। যাই হোক।